অবিলম্বে একটি নির্বাচনের ব্যবস্থা করুন, যাতে দেশের মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে নিজের পছন্দসই ব্যক্তিদেরকে সংসদে পাঠাতে পারে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে। আমি বিশ্বাস করি, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান, যেদিন বাংলাদেশে নির্বাচন হবে, বাংলাদেশের 95 ভাগ মানুষের ভোট নিয়েই উনি ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী হবেন। সূর্যের আলো চোখের সামনে হাত দিয়ে ঠেকানো যায় না। তারেক রহমানকে ইনশাল্লাহ ঠেকাতে পারে সৃষ্টিকর্তা ছাড়া এরকম কোন শক্তি বাংলাদেশে নেই। রাজনীতি একদিনের জন্য না, আসলাম, দুটো ছবি তুললাম, চলে গেলাম, এটা রাজনীতি না। রাজনীতি হচ্ছে মাটি ও মানুষের সাথে অটুট সম্পর্ক স্থাপনা করা। যে কোনো বিপদে আপদে বা সুসময়ে সবসময় যেন মানুষ আপনাকে চোখের সামনে দেখে। শুধু সুসময়ে দেখবে, দুঃসময়ে গায়েব থাকবেন, এটা মানুষ গ্রহণ করবে না। ছাত্র দলের ভাইদেরকে আমি আহ্বান করছি, আপনারা আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা গণমানুষের কাছে তুলে ধরুন। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়ার অবদান আমাদের মানুষজনের কাছে তুলে ধরুন। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান গণমানুষের কাছে তুলে ধরুন এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ নিয়ে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করুন। বাংলাদেশে বর্তমানে একমাত্র প্রগতিশীল জনপ্রিয় ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এই ছাত্র সংগঠনের নাম নিয়ে এশিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং বৃহৎ ছাত্র সংগঠনের নাম ভাঙিয়ে কেউ যেন কোনো অপকর্ম করতে না পারে। চোখে চোখে রাখবেন, যারা ছাত্র দলের কোনো পদে নাই, যারা ছাত্র দলের কোনো আন্দোলন সংগ্রামে 17 বছর ছিল না, এখন তারা বড় বড় বিলবোর্ড লাগিয়ে চাঁদাবাজি করছে। এদেরকে প্রতিহত করতে হবে, মানুষকে জানাতে হবে তারা আপনাদের পবিত্র সংগঠন, প্রাণের সংগঠন, ছাত্র দলের কেউ না। তারা হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর। যতদিন আমরা বেঁচে আছি, মনে রাখবেন, এই 56,000 বর্গমাইল পুরোটাই, পুরোটাই, পুরোটাই এক নেতা জনাব তারেক রহমানের।